নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল bongoraaz। আজকে আমি চলে এসেছি শ্রীরামপুর পশু প্রাণী হাটে। দেখো পেছনে দেখতে পাচ্ছ। তো আজকে বিদেশি পাখির কি দাম আছে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাখির কি দাম আছে, অল্পই ভিডিও করব, ছোট ভিডিও করব, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা চ্যানেলটাকে যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও দেখতে। আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দাও, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই ছাড়বো আমার এই চ্যানেলে তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশনটা চলে আসবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো গাইজ দেখো বৃষ্টি হলো এতক্ষণ ধরে, তো এই জন্য অনেকটা ডিস্টার্ব হয়ে গেল। এই পাখির কী দাম আছে?
ফিঞ্চ আছে 200 টাকা জোড়া।
ফিঞ্চ হচ্ছে 200 টাকা জোড়া। দেখো ফিঞ্চ আছে এখানে ভালো ভালো, দেখে নাও, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। 200 টাকা জোড়া, তাই তো? আর এটা
এটা 350 টাকা পিস আছে।
350 টাকা পিস মাত্র।
হ্যাঁ, একটা সিলভার আছে আর একটা ব্ল্যাক আছে।
দেখো 350 টাকা পেয়ে যাচ্ছ। যাবা তো এটা?
হ্যাঁ, যাওয়া
যাবা 350 টাকায় পেয়ার, কোথাও পাবে না। দেখে নাও, এই দাদার কাছে পেয়ে যাবে। ফোন নাম্বার দিয়ে।
পিস আছে, পিস 350 টাকা পিস, পিস পিস 350 টাকা পিস আছে।
ফিঞ্চ আছে এটা 350 টাকা পিস, যাবা তো? তো দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো এখানে বদ্রিও আছে, বদ্রি হচ্ছে 300 টাকা।
বলছি 300 টাকা জোড়া।
এটা অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট আছে?
সেমি এটা
সেমি অ্যাডাল্ট। লাভ বার্ডগুলো?
লাভবার্ড আছে, এই বাচ্চা হলুদ দুটো আছে 1200 টাকা জোড়া, আর সবুজটার বড় হলুদটার আছে ওটা আছে 1300 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা জোড়া। আর ককাটেল?
নিচে ককটেল আছে 1500 টাকা জোড়া।
ককাটেল আছে 1500 টাকা জোড়া। দেখো ককাটেলটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও, একটু বৃষ্টিতে ভিজে গেছে, দেখে নাও, 1500 টাকা জোড়া। আচ্ছা তোমার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
আমার নাম আকাশ, আর ফোন নাম্বার 7439270889।
হুম, আচ্ছা
রবিবার ছাড়া যদি পাখি বা পাইকারিতেও যদি কেউ দেয় আমরা নিই, যোগাযোগ করতে পারি।
আচ্ছা, মানে তুমি কেনো তাই তো?
হ্যাঁ, কিনি বিক্রি করে সবই করি, যদি কেউ নেয় যোগাযোগ করতে।
আচ্ছা ঠিক আছে, 300 টাকা জোড়া।
বদলি 300 টাকা জোড়া।
দেখো 300 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছ তোমরা বদ্যি। দেখে নাও কত সুন্দর। আচ্ছা এই ককাটেল?
ককাটেল আছে 1200 টাকা, এটা আছে 2000 টাকা।
ককাটেল 1200 টাকা। এগুলো
কিংফিশার আছে, সেখানে যা আছে 600 টাকা পিস,
এইটা হচ্ছে কত বলে? 1200, 2000 টাকা, তাই তো?
2000 টাকা।
2000 টাকা জোড়া। দেখে নাও ককাটেল, হলুদ ককাটেলটা।
কোনটা?
আর এই লাভবার্ড, লাভবার্ড কত?
লাভবার 600 টাকা পিস।
600 টাকা। হলুদ একই, এ হলুদটা
এখানে যা আছে 600 টাকা পিস।
যা আছে 600 টাকা। দেখে নাও লাভবার্ড। আর এটা কোনো,
ইয়েলো সাইড কোনুর আছে 3500 টাকা জোড়া উইথ ডিএনএ।
আচ্ছা ডিএনএ পেপার সমেত 3500 টাকা পেয়ে যাচ্ছে। দেখো একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো 3500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ, দেখে নাও। এই কত করে?
বদ্রি রেড আই যা আছে 400 টাকা জোড়া।
যা আছে 400 টাকা জোড়া। দেখো আচ্ছা সব রেড আই আছে তাই তো?
রেড আই, সব রেড আই।
রেড আইগুলো হচ্ছে 400 টাকা জোড়া।
রেড আই আছে, ফ্যালো আছে, মানে লুটিনো অ্যালবিনো ফ্যালো।
দেখুন আচ্ছা সব 400 টাকা। এর কি দাম আছে?
200 টাকা জোড়া দাদা।
200 টাকা জোড়া আছে বেঙ্গলি, দেখো না 200 টাকা করে জোড়া এগুলো সাদাগুলো, দেখো না। তোমার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
আমার নাম সুতনু চ্যাটার্জি, ফোন নাম্বার হচ্ছে 9051820055।
আচ্ছা ঠিক আছে। দেখো বৃষ্টিতে পুরো ভিজে গেছে মার্কেট, দেখে নাও পাখি যা আছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও।
ভিজে গেছে জানো। এটাকে তোল, এটাকে তোল।
এটা কি দাম আছে বলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে 4000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
4000 টাকা পেয়ার। এটা কি আছে?
এটা হচ্ছে পাইনাপেল কনুর আছে।
পাইনাপেল করুন, দেখে নাও।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো সাইড কনুর আছে। ইয়েলো সাইড কনুর পড়বে 3500 টাকা জোড়া।
ইয়েলো সাইড 3500 টাকা জোড়া। ডিএনএ না ডিএনএ ছাড়া?
হ্যাঁ, উইথ ডিএনএ, প্রত্যেকটা উইথ ডিএনএ।
আচ্ছা ডিএনএ নিয়ে তাই তো, ডিএনএ পেপার দিয়ে, দেখে নাও।
হ্যাঁ, প্রত্যেকটা উইথ। হুম।
আচ্ছা ওটা তো একই আছে। আর এদিকে
আচ্ছা, নিচে আছে গোল্ডেন আছে, গোল্ডেন হচ্ছে 2200 টাকা পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, লং টেল হচ্ছে 1200 টাকা পেয়ার।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে আউল ফিঞ্চ হচ্ছে 1400 টাকা পেয়ার।
আউল হচ্ছে 1400 টাকা পেয়ার, দেখে নাও পেয়ার, দেখে নাও।
টাকা পেয়ার। হ্যাঁ, আচ্ছা, ওইখানে আছে একটা হ্যান্ডটেম আপনার পাইনাপেল কুনুর।
কোথায়?
এই দেখুন, এইটা এইটা এটা অনেক রেড ফ্যাক্টর, অনেক বেশি রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর আছে।
আচ্ছা এটা হ্যাঁ এটা কি আছে?
হ্যান্ডটেম আছে, মানে এ কামড়ায় না, এ কামড়ায় না, একটুও কামড়াবে না।
হ্যান্ড মানে তৈরি করা তাই তো? ও আচ্ছা আচ্ছা
তো এটার দাম মানে ডিএনএ করানো নেই, ডিএনএ যদি কেউ বলেন তো করিয়ে দেবো।
হ্যাঁ
এটা পড়বে 6500 টাকা জোড়া ডিএনএ করে।
6500 টাকা জোড়া। দেখো ডিএনএ পেপার সমেত,
আর যদি ডিএনএ ছাড়া যদি কেউ নেয় তাহলে এটা পড়বে 6000 টাকা জোড়া।
ডিএনএ পেপার ছাড়া 6000, 4 মাস।
এটা সবে 4 মাস বয়স, এর দারুণ রেট আছে।
আচ্ছা দেখো না কালার ফ্যাক্টরটা দেখে নাও কত সুন্দর, দেখে নাও। আচ্ছা আর এদিকের এটা হেলিকপ্টার, হ্যাঁ
আচ্ছা, এটা আছে হেলিকপ্টার বদ্যি আছে। এই বদ্যিগুলো পড়বে 2800 টাকা পেয়ার,
2800 টাকা পেয়ার, দেখো না হেলিকপ্টার।
2800 টাকা পেয়ার।
আচ্ছা আর এদিকে ককাটেল, ককাটেল 2000 টাকা পেয়ার, দেখে নাও।
আচ্ছা, এখানে এগুলো পড়বে 2000 টাকা পেয়ার। আর কালোটা যেটা আছে, ওইদিকে কালো আছে একটা, কালোটা পড়বে আপনার 600 টাকা পিস।
হ্যাঁ 600 টাকা পিস ব্ল্যাকটা, দেখে নাও। আচ্ছা এদিকে বেঙ্গলি,
আচ্ছা, নিচে বেঙ্গলি আছে, বেঙ্গলিগুলো পড়বে আপনার 200 টাকা পেয়ার,
হ্যাঁ বেঙ্গলি 200।
200। আচ্ছা, সাদা জামাগুলো পড়বে 900 টাকা পেয়ার, 900।
আচ্ছা জাবা, সাদা জাবা 900,
আর কালোগুলো পড়বে 500 টাকা, কালো 500।
কালো 500। আচ্ছা
আচ্ছা, তার নিচে আছে আপনার একটু বৃষ্টিতে অনেকটাই ভিজে গেছে, বুঝেছেন?
হ্যাঁ
হ্যাঁ, ওই হ্যাঁ, নিচেরটা ওটাও জাভা, ওটাও 500 টাকা জোড়া, জোড়া।
এটা কত করে? এটা 500 টাকা জোড়া, দেখে নাও।
হ্যাঁ, আর তার নিচে আছে দেখুন লাভবার্ড আছে।
লাভ বার্ড,
রোজিগুলো পড়বে আপনার, রোজি অফলাইনটা পড়বে আপনার 1000 টাকা পেয়ার আছে, 900 টাকা পেয়ার অফলাইন।
আচ্ছা আচ্ছা অফলাইন 900,
আচ্ছা, চিক মার্কসটা পড়বে আপনার 1300 টাকা পেয়ার।
চেক মার্কস 1300 টাকা পেয়ার,
আচ্ছা হ্যাঁ, গ্রিন ফিশারটা পড়বে আপনার 1000 টাকা পেয়ার, 1000।
গ্রিন ফিশার 1000,
আর লুটিনোগুলো পড়বে 1200 টাকা পেয়ার।
লুটিনো 1200, আর এ বদ্রি
আর নিচে বদ্রিগুলো পড়বে 280 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। দেখে নাও।
হ্যাঁ, 280 টাকা পেয়ার।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি দেখো তোমাদের বৃষ্টি পড়ছে বলে ভিডিও আর করতে পারলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি দামগুলো তোমাদের আজকে মার্কেটে কি চলছে দেখিয়ে দিলাম। দাদার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুরজিৎ, আর ফোন নাম্বার 9143061141। আর প্লিজ দাদা কেউ ইন্ডিয়ান পাখির জন্য ফোন করবেন না, অ্যাকচুয়াল তো এটা কেউ ফোন করবেন না।
আচ্ছা, দেশি পাখির জন্য কিন্তু কেউ ফোন করবেন না, ঠিক আছে? ওকে দাদা, যে শুনতে পাচ্ছি রাজ্য সরকার নাকি পাখি ব্যান্ড করে দিচ্ছে, দেশি পাখিটাই মূলত করছে, পায়রা।
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যান্ড বলতে দেখুন দাদা, হ্যাঁ মূলত দেশি পাখি আপনাকে রাখা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, পায়রার ক্ষেত্রে আমি ঠিক জানি না পায়রার ক্ষেত্রেটা কী হবে, তো দেশীয় পাখি রাখা যাবে না, যেমন টিয়া, ময়না, চন্দনা, শালিক, শালকি পাখি, তো এইসবগুলো রাখতে মানা করছে।
আচ্ছা, হ্যাঁ
আর যাদের এক্সোটিক বার্ড আছে, এক্সোটিক বার্ডের মধ্যে যাদের হয়তো বড় বড় যারা ধরুন কাকাতুয়া, হ্যাঁ, হায়াসিন ম্যাকাও, মানে যা মানে অনেক উচ্চ ধরনের, হ্যাঁ, যেগুলো গোল্ডেন গোল্ডেন কনুর, এইসব কনুরগুলো জন্য মানে সরকার কিছু একটা পদক্ষেপ নেবেন এবং তার জন্য কিছু একটা সীমিত পয়সা ধার্যিত করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম। হুম, আচ্ছা আচ্ছা, মানে লাইসেন্স করতে হবে তাই তো?
হ্যাঁ, কিছু না কিছু একটা কিছু করতে হবে। তো এমনি নর্মাল ছোটোখাটো, আমরা তো ছোটোখাটো পাখি, তো আমাদের ক্ষেত্রে আশা করছি অতটা কোনো হ্যাঁ এফেক্ট আসবে না,
আচ্ছা, হ্যাঁ, আসবে না। আচ্ছা, এই পাখিগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো মানে ইয়ে নেই তাই তো?
না কোনো রকম প্রবলেম আশা করছি আসবে না।
কোনো রকম প্রবলেম আসবে না এই বিদেশি পাখির ক্ষেত্রে,
হ্যাঁ, এখনো পর্যন্ত মানে সরকারের যে হিসাবে কথা বলছে তো সেই হিসাবে এখনো পর্যন্ত, হ্যাঁ হুম হুম, মানে কোনো জাতীয় বা <clears throat> ছোটোখাটোর মধ্যে কিছু আসবে না, কিন্তু যখনই ওই বড় পাখির মধ্যে এসে যাবে, হ্যাঁ দেশীয় পাখি, তখন ওইগুলো ম্যাটার করবে।
মানে বিদেশি পাখির ক্ষেত্রে কোনো ইয়ে নেই। আচ্ছা, আর দেশি পাখি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস শুনতে পেলে তোমরা, দাদা বলে দিল ইনি একজন ব্রিডার আছে, প্লাস পাখি সেলও করে। তো এনার থেকে জেনে নিলাম আজকে যে নেক্সট যে মান্থে একটা সার্কুলার জারি হওয়ার কথা আছে সেটার সম্বন্ধে।
খা, তারপরে পয়সা কথা চিন্তা করবি।